পেঁপে গাছ যেহেতু একটি স্বল্প মেয়াদী ফল গাছ, দর্শক কিছু পরিচর্যা সঠিকভাবে করলে এই পেঁপে গাছের কাঙ্ক্ষিত ফলন হয়ে থাকে। বিশেষ করে গাছের গোড়ায় কখনোই আগাছা জন্মাতে দেওয়া যাবে না। চলুন দর্শক আমরা জেনে নেই পেঁপে গাছে কি পরিমাণ রাসায়নিক সার কিভাবে উপরি প্রয়োগ করতে হয়।
চারা রোপণের পর গাছে যখন কচি পাতা আসবে তখনই প্রতিটি মাদায় ইউরিয়া পঞ্চাশ গ্রাম এবং পটাশ সার পঞ্চাশ গ্রাম হারে প্রতি এক মাস পর পর গাছের গোড়া থেকে এক ফুট দূরে প্রয়োগ করতে হবে। গাছে ফুল আসার পর প্রতিটি গাছের জন্য ইউরিয়া একশো গ্রাম এবং পটাশ একশো গ্রাম হারে গাছের গোড়া থেকে দেড় ফিট দূরত্বে প্রয়োগ করতে হবে।
পেঁপে চাষের আরেকটি প্রযুক্তি হচ্ছে অপ্রয়োজনীয় গাছ অপসারণ। যেহেতু পেঁপের চারা লাগানোর সময় প্রতি গর্তে দুই থেকে তিনটি সুস্থ সবল চারা লাগাতে হয়, সেহেতু গাছে যখন ফুল আসে তখনই কিন্তু ফুল দেখে একটি স্ত্রী গাছ রেখে বাকি গাছগুলোকে কেটে ফেলে দিতে হবে। পেঁপে গাছের বাড়বাড়তির জন্য পানি সেচ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আবার অপরদিকে অতিরিক্ত পানি এই পেঁপে চাষের মৃত্যুর কারণ। দর্শক, যদি পেঁপের গাছের গোড়ায় জলাবদ্ধতা সৃষ্টি হয় তাহলে পেঁপে গাছ সাথে সাথেই মারা গিয়ে থাকে। এই একটি মাত্র ফল গাছ, যেই ফলটি কোনো অবস্থাতেই জলাবদ্ধতা সহ্য করতে পারে। তাই পেঁপে চাষের ক্ষেত্রে এইভাবে বেড করে বেডের পরে নালা করে রাখতে হবে, যাতে করে বৃষ্টি হওয়ার সাথে সাথে পানিগুলো নিষ্কাশন হয়ে যায় এবং কোনো অবস্থাতেই পাঁচ থেকে দশ মিনিটও যদি পানি দাঁড়িয়ে থাকে গাছের গোড়ায় তাহলে ওই পেঁপে গাছ বাঁচানো সম্ভব হয় না। এবং যখন শুষ্ক মৌসুম তখন পেঁপে গাছের সঠিক বাড়বাড়তির জন্য পেঁপে গাছে পানি সেচ দিতে হবে। এই পানি সেচের ক্ষেত্রে ঝাঁঝরি দিয়ে অথবা আপনারা দেখছেন এই যে ড্রিপ ইরিগেশনের মাধ্যমেও এই পেঁপে গাছে পানি সেচ দিলে পেঁপে গাছের কাঙ্ক্ষিত বাড়বাড়তি হবে এবং এই পেঁপের আকার উন্নত হবে এবং গাছটি দুই থেকে তিন বছর পর্যন্ত কাঙ্ক্ষিত ফলন দিতে সক্ষম হবে।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে, সেগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।